হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মাসের 20 তারিখ, আমাদের বেতন দেওয়ার কথা ছিল মাসের 15 তারিখে। তো আমাদেরকে একটু লেট দিয়ে ফেলছে। তো <clears throat> এই যে দেখতেছেন, আমাদেরকে বেতন দিল 1000 রিয়াল। এই যে আরবিতে লেখা, এই যে পাশে ইংলিশে লেখা আছে, ইংলিশে লেখা আছে 1000 রিয়াল। তো আমার বেতন তো আরও বেশি, বেতন হচ্ছে 1300 রিয়াল। 1300 রিয়াল বাংলাদেশে আপনার 47-48 হাজার টাকা। তো এই 1300 রিয়াল দেয় নাই আমাকে, 300 টাকা আমার কাটছে। ও দুদিন ঘুম গেছি আর একদিন ডিউটি করি নাই, এই কারণে 300 রিয়াল কাটছে। এখন এখানে যে 1000 টাকায় 1000 রিয়াল, এই 1000 রিয়াল বাংলাদেশের মনে করেন যে 30,000 টাকা। তো 30,000 টাকা পুরা তো আর আমি দেশে পাঠাই দিতে পারবো না, কারণ আমিও খেতে হবে, পুরা মাসের বাজার আমিও করতে হবে। তো আমার খরচা 300 রিয়াল আমাকে রেখে দিতে হবে। আর 700 রিয়ালে বাংলাদেশে আসবে আপনার হলো 21,000 200-300 টাকা। রেট চলতেছে এখন 30 টাকা 60 পয়সা চলতেছে। তো আমি 21,000 টাকা পাঠাইতে পারবো। প্রত্যেক মাসে 30,000 পাঠাই, কিন্তু এই মাসে একটু ঝামেলার কারণে আমি এখন 21,000 পাঠাতে হবে। তো আমার বেতন হচ্ছে 1300 রিয়াল। আমি কাজ করি এই পাইপের কাজ, কিন্তু কোম্পানির কাজ সব কিছু করা লাগে। তো বন্ধুরা, আমরা তো মালিকানা কাজ করি, এই কারণে আমাদের বেতন কম। আর অন্যান্য যারা ফ্রি ভিসা কাজ করে তাদের বেতন 2000 থেকে 3000 টাকা। আর তারপরে তারা ও ঘর ভাড়া সব কিছু দেওয়া লাগে। তারপরে গাইস, আমরা সারাদিন কাজ করার পর, সারা মাস কাজ করার পর যখন বেতনের সময় আসে তখন আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ বেতনের সময় সবাই আনন্দ খুশি থাকে, সবাই অপেক্ষা করে শুধু মাসটা যাওয়ার জন্য। যখন এই যে এই মাসটা আসে তখন এই মাসটার জন্য সবাই অপেক্ষা করে, এই মাসে সবাই বেতন পাবে, সবাই একটু খুশি থাকে। তো <clears throat> সবাই এটার আশা করে। এখন অনেকে বলবেন যে ভাই, সৌদি বিদেশ থেকে তো মানুষ 50,000 টাকা 60,000 টাকা পাঠায়, 40,000 টাকা পাঠায়। তো ভাই, কোম্পানির ভিসা তো এই কোম্পানিতে একটু বেতন কম, তারপরে আমাদের একবারে কম হয়ে যাচ্ছে। এখন কি করব, এসে তো পারছি, এখন তো করার কিছু নাই। তো আমাদেরকে যদি বেতন এত কম দেয় আমরা তো আর কিছু করার নাই। এই যে দেখতেছেন রোদ, অনেক রোদ, এখন বিকাল হয়ে গেছে। দেখেন মাজরাটা দেখেন, এখন বিকাল হয়ে গেছে, তারপরে খুব রোদ, চেহারা পুরো কালো হয়ে গেছে, অনেক রোদ পড়ে সৌদি। তো এখন বাজে হলো 5টা, এখন কাজ থেকে আসলাম। কাজ থেকে আসার পর মনে করছি যে একটা ভিডিও করে ফেলি। তো আমি এখন মাজরাতে আসলাম, এটা হলো আমাদের কপিলের মাজরা। এই যে দেখেন খাজুর গাছগুলো, খাজুরগুলো এখনো বড় হয়নি, খাজুরগুলো এখনো বড় হয়নি। খাজুর এই যে কোরবানির পরে 1-2 মাস পরে খাজুরগুলো পাকবে। তো এই যে খাজুরগুলো আমি আপনাদেরকে দেখাতে। বন্ধুরা, এটা হলো আমাদের কফিলের মাজরা। এটা হলো আমার কফিলের মাজরা, মানে খাজুর গাছ, খাজুর গাছের বাগান। এখানে আসলাম, এখানে মাঝে মাঝে আমরাও কাজ করা লাগে। আমাদের কফিলের তো আমরাও কাজ করা লাগে। এই যে মাজরাটা, এটা হচ্ছে খাজুর টাজুর, যে সময় খাজুর পাকে ওই সময় এখানে খাজুর রাখে। এটা হলো খাজুর মাজরা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। বন্ধুরা, অনেক গরমের ভিতরে ভিডিওটা করছি, অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।